নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা অনেকদিন থেকে ব্লগ দেইনি, ভাবলাম যে আজকে একটা ব্লগ দিই, তোমাদের কাছে শেয়ার করি। তো আজকে নিয়ে আসলাম ব্লগ, কারণ কেন বলো তো, সাত আর দিন থেকে তো বৃষ্টি ছিল সকালে, তাই ব্লগ দিতে পারছি না। তাই আজকে ভাবলাম যে একটা ব্লগ দিই, তোমাদের সামনে শেয়ার করি। তো আমার ব্লগটা তোমরা দেখতে থাকো সম্পূর্ণ, কারণ হয়ে গেছে। দেখো সকালের কাজকর্ম তো কিছুটা করে ফেলেছি। দেখো এই যে ভিজে কাপড় ছিল ঘরে, সব কিছু দিয়ে দিলাম রোদ্রে। ভিজে কাপড় ছিল দিয়ে দিলাম রোদ্রে। এখন আমি করব হলো কি বলতো, যে আমাদের কাজকর্ম কিছুটা হয়ে গেছে।
দাঁড়াও একটু।
কি বলতো, তো আমাদের কাজ মানে সকালে উঠে ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু, সম্পূর্ণ কাপড় কাপড় শুকানো দেওয়া হয়ে গেছে। মানে কি হয়ে আমি বিড়ি নিয়ে বসে পড়েছিলাম। বিড়ি বাদ দিয়ে দেখো বিড়ি এত এতটুকু বিড়ি সকাল থেকে বেঁধেছি। তো এখন আমি খাওয়ার কিছুটা খাওয়ার মানে বাচ্চারা বলছে ওদের খিদে পেয়েছে, তো খাবার বানাবো এখন। তো চলো আজকে আমি খাবার বানাচ্ছি, কি কি বানাবো তোমাদেরকে তোমাদের কাছে শেয়ার করেছি। কারণ মানে মানে কি বলবো বলো তো, ব্লগ দিতে লাগে, তাই ভাবছি যে কি দিয়ে ব্লগটা দিব। তো আজকে সারাদিন যেটুকু কাজ আছে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করলে তোমরা বুঝতে পারবে একটা সংসারে কতটা কাজ হয়। তো সকালের কাজ তো রয়ে গেছে। তো এখন আটা চেলে রেখে দিয়েছি, এখন রুটি বানাবো, চা বানাবো, খাবো। আর বাকি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করব, দেখাবো তোমাদেরকে, কি স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, দেখে ভালো লাগলে তারপর একটা লাইক একটা কমেন্ট করো। তো আমার ভিডিও শুরু, আমি এখন থেকে কাজ শুরু করব, তোমরা দেখতে থাকো। দিলাম যদি কথা কইছি তো কথা কইছি, যদি বয়স তো বয়স দিলাম। রাম
বুঝাইতেছি না।
হুম হ্যাঁ একটা দিলে তো।
মাছ রান্না সবাই সাথে মাই সবাই সাথে মাই রাঁধছি, মাই রাঁধছি ভালো লাগছে। মাছ মামা বেশি পাচ্ছে না কেন? আমার তোর বাবা তো খাইছিস না? না, বাবা হ্যাঁ।
Ram Ram Hare
মাছ না।
বেগুন আলু ভাজা করে ফেলেছি, এখন রুটি বানাবো। রুটি দিয়ে বেগুন আলু ভাজা দিয়ে খাবো। তো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কন্টিনিউ করতে হবে আর দেখতে হবে, দেখলে তোমরা বুঝতে পারবে যে মানে কীরকম হলো ভিডিওটা। দেখে তোমরা বলবে অবশ্যই যে ভালো হয়েছে কিনা। তো এইভাবে তো আমি বেগুন আলু ভাজিটা আমি এইভাবেই বানাই, তোমরা তো দেখতেই পাচ্ছ। রুটি দিয়ে খাবারের জন্য সকালে, তো সকালে আমরা এখন আর ভাত রান্না করব না, আমরা এখন করব রুটি। তো রুটির সঙ্গে আলু ভাজি, আলু ভাজি আর চা বানাবো আর রুটি বানাবো। তাওয়া বসিয়ে দিয়েছি, এখন তাওয়াটা গরম হলেই রুটি বানাবো। তো তোমরা দেখতে থাকো। এই যে একটা রুটি হয়ে গেছে, গরম গরম রুটি, এই যে রুটি ভাজা। এখন আমরা খেতে শুরু করে দেব। আচ্ছা, বন্ধ কর। সকাল সকাল নিয়ে এসেছে আলু পেঁয়াজ, দাদার থেকে নিয়ে আসলাম। আলু পেঁয়াজ ছিল না ঘরের মধ্যে, তাই আলু পেঁয়াজ নিয়ে আসলাম। এই দেখো আলু পেঁয়াজ, আগে তো কত ষাট টাকা কিলো ছিল পেঁয়াজ, আলু ছিল তিরিশ টাকা কিলো, এখন একটু কমে গেছে। তার জন্য এমনি আমরা বেশি বেশি করে আনি, পাঁচ কিলো করে নিয়ে আসি একবারে, পাঁচ কিলো পেঁয়াজ, পাঁচ কিলো আলু একবারে নিয়ে আসি। তো আর আমার শাশুড়ি মা তো গিয়েছিল কুন্ডি বাড়ি, তার থেকে নিয়ে আসি। এটা মানে এখানে গেলে পরে একটু মার্কেটে গেলে একটু কম মিলে, আর এখান থেকে যদি খুচরা আনি তো একটু বেশি বেশি লাগে। আর নিয়ে এসেছে মাংস। তো মাংসটা দেখো একটুখানি আধা কিলো মাংস নিয়ে এসেছে। কারণ কেন বলো তো, আমাদের ঘরে মাংসটা আমার ছেলে আর মেয়ে, বড় মেয়ে বেশি ভালোবাসে, দিশা আর দীপ বেশি ভালোবাসে। আর আমাদের ঘরে আমরা মাংসটা এত বেশি ভালোবাসি না, মাছটাই বেশি ভালো লাগে। তার জন্য মাছটা তো পরশু দিন নিয়ে আসছিলাম মাছ, কালকের দিনটাই খালি গ্যাপ গেল, আজকে আবার মাংস নিয়ে আসলো। ছেলে বলছে যে মা মাংস খাবো, তো দাদু গিয়েছিল পন্ডির বাড়ি, তার থেকে মাংস আলু পেঁয়াজ একসঙ্গে নিয়ে এসেছি। তো পুরো ভিডিওটাই তোমাদের দেখতে হবে, দেখে কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কীরকম হয়েছে। তো সম্পূর্ণ সবাই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, দেখে তোমরা বলো যে কীরকম হয়েছে আমার ভিডিওটা। তো আজকে সকাল সকাল তো তোমাদেরকে দেখিয়েছি রুটি বানিয়েছি, আলু ভাজা বানিয়েছি, চা বানাচ্ছি। তো আজকে আমাদের গরুর দুধ ছিল না, তার জন্য পাউডার দুধ।